আসসালামু আলাইকুম। তো যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন, তো আমাদের কাছ থেকে এই সানরাইজ 3G এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারেন। তো আপনারা জানেন আসলে আমাদের বাংলাদেশের বাজারে কিন্তু সানরাইজ 3Gর চাহিদা অনেক বেশি। তো যারা অল্প টাকায় বিজনেস করতে চাচ্ছেন, তো আমাদের কাছ থেকে দেখতে পাচ্ছেন এখানে 3G sunrise available পাওয়া যাবে। তো আপনারা আমাদের কাছ থেকে অল্প টাকায় এই প্রোডাক্ট এগুলো নিয়ে আপনারা বিজনেস স্টার্ট করতে পারেন। তো এটা আসলে অনেক লাভজনক একটা বিজনেস। তো যারা চিন্তা ভাবনা করতেছেন যে আসলে একটা বিজনেস করবেন, তো কী বিজনেস করবেন আসলে আপনারা সেটা চিন্তা করে খুঁজে পাচ্ছেন না। তো আমার সহজ যে টিপস হচ্ছে, আপনারা এই বিজনেসটা করে প্রতি মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে 3G sunrise বাদে আমাদের কাছে খাতা, কলম, সব ধরনের আসলে প্রোডাক্ট আমাদের কাছে পাইকারি দামে পাবেন। তো বিশেষ করে আপনারা জানেন যে সানরাইজ এর চাহিদা কিন্তু অনেক বেশি। আসলে আমাদের বাংলাদেশের মধ্যে অনেক চাহিদা অনেক বেশি সানরাইজ 3Gর। তো এগুলো আসলে আমাদের কাছে একদম অল রেটে আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা, যে কোনো জেলা থেকে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারবেন। তো আপনারা জানেন যে এটা অনেক লাভজনক একটা বিজনেস। এটা হচ্ছে 3G। তো 3G চাহিদা অনেক, এটা হচ্ছে 10 টাকা দাম, আসলে ওই যে খুচরা দোকানদাররা বিক্রি করে। আর সানরাইজ হচ্ছে 15 টাকা পিস দোকানদার বিক্রি করে। তো আমরা আপনাদেরকে এটা ওই দুটো প্রোডাক্ট আরও যা যা আছে সব প্রোডাক্ট আপনাদেরকে একদম আসলে ডিপো রেটে আপনাদেরকে দিব। তো যারা বিজনেস করতে চাচ্ছেন, একমাত্র শুধু তারাই কল দিবেন। তো আমাদের নাম্বার দেওয়া থাকবে। তো এটা হচ্ছে কিন্তু 2024 সালের নতুন একটা বিজনেস। এই বিজনেসটা করে আপনি যদি একবার গ্রো হয়ে যায়, তাহলে আপনি সারা জীবন আসলে বসে বসে খেতে পারবেন। অনেক অনেক লাভজনক একটা বিজনেস। তো যারা এই বিজনেসটা করতে চাচ্ছেন, তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের business idea, business tips video পেতে সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।